ফুটবলে বড় তারকা হয়ে ওঠা সহজ নয়। প্রতিটা ম্যাচ, প্রতিটা মুহূর্ত, প্রতিটা চ্যালেঞ্জ সব কিছু পার করতে হয় নিজের প্রতিভা আর পরিশ্রম দিয়ে। ভিনিসিয়াস জুনিয়র একটা নাম, একটা গল্প। যখনই সবাই ভেবেছিল সে শুধুই প্রতিভাবান, তখন তিনি প্রমাণ করে দিল সে একজন সত্যিকারের চ্যাম্পিয়ন। গত কয়েকটা সিজনে VINI যেন জয়কে তার অভ্যাসে পরিণত করেছে। গোল করা হোক, অ্যাসিস্ট দেওয়া হোক কিংবা ডিফেন্ডারদের মধ্য দিয়ে ম্যাজিক দেখানো, সব ক্ষেত্রেই তিনি অসাধারণ। ভিনিসিয়াস জুনিয়র দু হাজার চব্বিশ ব্যালন ডি'অর না জিতলেও ফিফার বর্ষসেরা খেলোয়াড়, দুবাই গ্লোবাল সকার বর্ষসেরা খেলোয়াড়, গ্লোবাল সকার বেস্ট ফরওয়ার্ডের অ্যাওয়ার্ড জিতেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। এইবার দু হাজার চব্বিশ সালের ইএফই ট্রফি জিতলেন ভিনিসিয়াস জুনিয়র। এই ট্রফিটি মূলত স্পেনে খেলা ল্যাটিন আমেরিকান ফুটবলারদের ভিতর থেকে দেওয়া হয়। এই নিয়ে এই ট্রফিটি টানা তিনবার জিতলেন ভিনিসিয়াস জুনিয়র। এই ট্রফিটি সর্বোচ্চ জিতেছেন the greatest Lionel Messi. Lionel Messi জিতেছেন সর্বোচ্চ পাঁচবার। ভিনিসিয়াস জুনিয়র এই ব্রাজিলিয়ান স্টার ব্যালন ডি'অর না জিতলেও একের পর এক অ্যাওয়ার্ড জিতে চলেছেন। দর্শক, ভিনিসিয়াস জুনিয়র এতগুলো অ্যাওয়ার্ড জিতলেও কেন তিনি ব্যালন ডি'অর থেকে বঞ্চিত হলেন, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।